আবারও টি-টুয়েন্টি সিংহাসনে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। শীর্ষস্থান থেকে নেমে যাওয়ার এক সপ্তাহ পর আবারও টি-টুয়েন্টি অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের ১ নম্বরে ফিরেছেন এই অলরাউন্ডার। আজ প্রকাশিত সর্বশেষ র্যাঙ্কিংয়ে ২ থেকে ১-এ উঠে এসেছে সাকিবের নাম। শীর্ষে থাকা ওয়ানিন্দু হাসারাঙ্গা নেমে গেছেন ২-এ, যার অর্থ বিশ্বের ১ নম্বর অলরাউন্ডার হিসেবেই টি-টুয়েন্টি বিশ্বকাপে প্রথম ম্যাচ খেলতে নামবেন সাকিব। গত সপ্তাহে বাংলাদেশ কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেনি, তবু সাকিব শীর্ষে ফিরেছেন শ্রীলঙ্কার অধিনায়ক হাসারাঙ্গা পয়েন্ট খোয়ানোর কারণে। গত মাসের মাঝামাঝি পর্যন্ত সাকিব ও হাসারাঙ্গা দুজনেই যৌথভাবে শীর্ষে ছিলেন। তাদের রেটিং পয়েন্ট ছিল সমান ২২৮। তবে মাসের শেষ দিকে বাংলাদেশ যুক্তরাষ্ট্র টি-টুয়েন্টি সিরিজের পর সাকিবের রেটিং কমে দাঁড়ায় ২২৩। আর সাকিবের অবনতিতে এককভাবে শীর্ষে অবস্থান করেন হাসারাঙ্গা। সোমবার বিশ্বকাপের শ্রিলংকা দক্ষিণ আফ্রিকা ম্যাচে হাসারাঙ্গার পারফরমেন্স র্যাঙ্কিংয়ে আবারও ওলটপালট ঘটিয়েছে। হাসারাঙ্গা প্রোটিয়াদের বিপক্ষে বল হাতে ৩.২ ওভারে ২২ রান দিয়ে ২ উইকেট নিলেও ব্যাট হাতে ২ বলে ০ রানে আউট হন। এমন পারফরমেন্সের কারণে হাসারাঙ্গার রেটিং পয়েন্ট ৬ কমে গেছে। এখন হাসারাঙ্গার রেটিং পয়েন্ট ২২২, সাকিবের ২২৩। টি-টুয়েন্টি অলরাউন্ডারদের শীর্ষ পাঁচে বাকি তিনটি জায়গা আগের মতোই। ৩-এ মোহাম্মদ নবী, ৪-এ সিকান্দার রাজা ও ৫-এ মার্কাস স্টয়নিস। বোলার ও ব্যাটসম্যানদের র্যাঙ্কিংয়েও ওপরের দিকে কোনো পরিবর্তন নেই। শীর্ষ ৩ ব্যাটসম্যান ভারতের সূর্যকুমার যাদব, ইংল্যান্ডের ফিল সল্ট ও পাকিস্তানের মোহাম্মদ রিজওয়ান। আর বোলারদের প্রথম তিনে ইংল্যান্ডের আদিল রশিদ, শ্রীলঙ্কার হাসারাঙ্গা ও ভারতের অক্ষর প্যাটেল। দক্ষিণ আফ্রিকার আনরিখ নরকিয়া শ্রীলঙ্কার বিপক্ষে ৭ রানে ৪ উইকেট নিয়ে ৯ ধাপ এগিয়েছেন। ৩০ বছর বয়সী পেসার এখন ৮ নম্বরে। বাংলাদেশের বোলারদের মধ্যে টি-টুয়েন্টি র্যাঙ্কিংয়ের শীর্ষে এখন মুস্তাফিজুর রহমান, তিনি আছেন ২৩ নম্বরে। আর ব্যাটসম্যানদের মধ্যে সেরা র্যাঙ্কিং লিটন দাসের, সব দেশের খেলোয়াড়দের মধ্যে যিনি ৩৯তম। বাংলাদেশ দল বিশ্বকাপে নিজেদের প্রথম ম্যাচ খেলবে ৮ জুন শ্রীলঙ্কার বিপক্ষে। ডি গ্রুপে বাংলাদেশের বাকি ৩ প্রতিপক্ষ দক্ষিণ আফ্রিকা, নেপাল ও নেদারল্যান্ডস।